নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে তোমরা স্ক্রিনে দেখেছো যে 8 ঘন্টা ডিউটির ওপরে তোমাদের সপ্তাহে পেমেন্টের কাজের আপডেট, ঠিক আছে? তো এর যে কাজের আপডেটটা, এটা একটা মানে তোমাদের ওয়্যার হাউসেই কাজটা হবে। ওয়্যার হাউসে নয়, জাস্ট মানে ওই যে কোনো যেরকম অ্যামাজন বা ফ্লিপকার্ট এই ধরনের বা delivery.com, এইগুলো ওয়্যার হাউস যে সমস্ত শপিং অ্যাপ রয়েছে সেই সমস্ত কোম্পানির আন্ডারে কিন্তু কাজটা হবে। তো লোকেশান মধ্যমগ্রাম লোকেশানে একটা রয়েছে। তো এর সম্পূর্ণ যে ডিটেলস, 8 ঘন্টা ডিউটিতে কি কাজ রয়েছে আর কত কি বেতন রয়েছে, এর সমস্ত কিছু ডিটেলস তোমরা সপ্তাহে পেমেন্টের যেটা কাজের আপডেট রয়েছে এটা, তো এর ডিটেলসটা সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে আমার জব সুপার বাংলা চ্যানেলে এবং জব সার্চ 10, এই দুটো চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। তো ওই দুটো চ্যানেলে গিয়ে চ্যানেলগুলো ফলো করুন, ইউটিউবে সার্চ করবেন জব সুপার বাংলা এবং জব সার্চ 10, তো ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কী হবে কাজের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এরপরে আরেকটা কাজ রয়েছে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, অর্থাৎ শুধুমাত্র ডে শিফটে 10টা থেকে 6টা, পুরুষ এবং মহিলা উভয়ই কাজটা করতে পারবে। এটাও 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। এটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়। ধুলাগড় লোকেশানে এই যে কাপড় রয়েছে, কাপড়, মেয়েদের কাপড়, তারপরে আরও অন্যান্য যে সমস্ত কুর্তি ইত্যাদি পোশাক যেগুলো মেয়েদের, সেইগুলো খালি প্যাকিং করতে হবে, পাট করে চিকচিকিতে মানে পেপারে কিন্তু ভরে সিল করতে হবে। এই ধরনের কাজ পুরুষ এবং মহিলা, ঠিক আছে? এই কাজটা রয়েছে 8 ঘন্টা, 10টা থেকে 6টা ডিউটি। এখানে ছেলেদের বয়স লাগবে 18 থেকে 45, মেয়েদের বয়স লাগবে 18 থেকে 35। হ্যাঁ, আর এখানকার বেতন স্ট্রাকচার কি রয়েছে, আর এখানকার কিন্তু থাকা খাওয়া এগুলো কোম্পানি দেবে না। ধুলাগড়ের কাজের ক্ষেত্রে বলছি আমি, এই যে থাকা খাওয়া দেবে না, যাওয়া আসা করে কাজ করতে পারো, নাহলে কেউ যদি এসে রুম ভাড়া নিয়ে থেকে কাজ করতে পারো, সেটাও চাইলে করতে পারো। তো এই কাজের আপডেটটা তোমরা পেয়ে যাবে জবস নাও ইন্ডিয়া চ্যানেলে পেয়ে যাবে, এবং পেয়ে যাবে জব সার্চ 10 চ্যানেলেও কিন্তু এই কাজটার আপডেটও পেয়ে যাবে। এই দুটো চ্যানেলে তোমরা কিন্তু এই কাজের আপডেটের সম্পূর্ণ ডিটেলসটা ওখানে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা ফলো করে নিন। ফলো করে যদি মনে হয় কাজ করবেন, এটা এগুলো সবগুলো জয়েনিং রয়েছে কিন্তু সোমবার, ঠিক আছে? সোমবার দিন জয়েনিং রয়েছে। সোমবার হচ্ছে তোমার 7-8 তারিখ, 8ই সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর, হ্যাঁ, 10টা থেকে 12টার মধ্যে ধুলাগড় আসতে হবে। এই সমস্ত কাজের আপডেটগুলো ওই চ্যানেলে গিয়ে ফলো করে নিন, ওখানে সব ডেট দেওয়া থাকবে, কখন কি আসতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, তো সমস্ত কিছু ওই চ্যানেলে মানে যেখানে আপডেটটা সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে সেখানে সমস্ত বিস্তারিত কিন্তু আলোচনা করা থাকবে, ঠিক আছে?
এছাড়াও আরও কাজের আপডেট রয়েছে, যেমন একটা ওয়্যার হাউসের কাজের আপডেট রয়েছে, 22 দিন কাজে, 22 দিন যেখানে ডিউটি হবে, প্যাকিং পিকিংয়ের কাজ। তো মিনিমাম 8 পাস থাকতে হবে এটাতে। তো এই কাজের আপডেটটাও লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড় লোকেশানে, তো সেটাও আপনারা পেয়ে যাবেন। আর এই চ্যানেলটাকে যারা ফলো করবেন তারা কি কি কাজের আপডেটগুলো আসতে চলেছে সেই সমস্ত কাজের আপডেটগুলো কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। তাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখতে ভুলবেন না বন্ধুরা। তাহলে কী হবে, কাজের আপডেটগুলো কোনটাতে কী রয়েছে সেই ইনফরমেশানটা কিন্তু এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তাহলে তোমাদের সব চ্যানেলগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে না, তোমাদের যেটা পছন্দ হবে বা যেটা ভালো লাগবে সেই অনুযায়ী তোমরা কিন্তু কাজে আসবে। আর আমাদের কিন্তু কোনো অফিস নেই, ডাইরেক্ট সরাসরি জয়েনিং করা হয়। অর্থাৎ আপনি এলেন, আপনার সঙ্গে আমার দেখা হলো, আমাদের প্রসেসিংগুলো কমপ্লিট হলো, তারপরে সরাসরি সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে জয়েনিং, সঙ্গে সঙ্গে আপনার রুম পেয়ে যাবেন, সব কিছু সঙ্গে সঙ্গেই আমাদের হয়, ঠিক আছে? আমাদের অফিসে কোনো আসতে হবে না, আবার বাড়ি যেতে হবে না, আবার ঘুরে আসতে হবে না, এইভাবে কোনো সিস্টেম নেই, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।